আমাকে অনেকেই একটা কোয়েশ্চন আস করে, ভাই প্রতিদিন পুশআপ দেওয়া কি ঠিক? অনেকেই ভাবে দেখি কতদিন একটানা দিয়ে যেতে পারি। কেউ ভাবে রোজ দিলে মনে হয় ভালো মাসেল গেইন হবে। কিন্তু সত্যিটা হলো, আপনি যদি এক্সাক্ট একই পুশআপ করেন তাহলে একটা সময় আপনার বডি মাসেল গ্রোথ থেমে যাবে, তখন আর গ্রো করবে না। তবে হ্যাঁ, পুশআপের ধরন, র্যাপ এবং ইন্টেন্সিটি পরিবর্তন করা গেলে আপনি ডেইলি পুশআপ দিতে পারবেন। যেমন একদিন ওয়াইড পুশআপ, একদিন স্লো টেম্পো, it means ধীরে ধীরে নিচে নামা এবং ওঠা, এবং এক্সপ্লোসিভ, এটা হলো খুব ফাস্ট ক্ল্যাপ পুশআপ। এগুলা করলে আপনার চেস্ট, ট্রাইসেপ এবং কোর মাসল একসাথে কাজ করবে। এবং আরেকটা রং ইনফরমেশন মাথায় রাখবেন, রোজ দিলে রিকভারি টাইম লাগে না, এটা ভুল। শরীরের প্রতিটা muscle part recovery time mandatory. আপনি পুশআপ দেওয়ার পর শরীরে ব্যথা হয়, একদিন রেস্ট দেওয়া ভালো, সেটা একটা গ্রোথের অংশ। পুশআপ রোজ দেওয়া যাবে যদি ভেরিয়েশন, রিকভারি টাইম এবং ডিসিপ্লিন ঠিক থাকে, নইলে প্রতিদিন একশো রিপিটেশন দিলে কোনো রেজাল্ট আসবে না। সো গাইজ, আরও diet and fitness related video পেতে ফলো করতে ভুলবেন না কিন্তু। বাই।